বন্দুক বা রাইফেলের সাথে আমরা সকলেই খুব পরিচিত। এর গুলি বা বুলেট কিভাবে কাজ করে, মানুষকে ফায়ার করলে কেন মারা যায়, বুলেটে কি কোনো পয়জন থাকে, সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে বন্দুকের গুলি কিভাবে কাজ করে সে নিয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আসলে যেটা দেখি সেটা অনেক সময় বাস্তবে নয়। বুলেটের ক্ষেত্রেও ঠিক এই একই কথা প্রযোজ্য। আমরা মনে করি যে পুরো বুলেটটাই হয়তো মানুষের শরীরে প্রবেশ করে, মানুষকে হত্যা করে। চলুন জেনে নেওয়া যাক বুলেটের কোন পার্টটা কিভাবে কাজ করে আর কোন পার্টটাই বা মানুষের শরীরে প্রবেশ করে। সামনের অংশটিকে বলা হয় বুলেট, আর তার পরের অংশ আর তার পরের অংশটিকে বলা হয় বুলেটের কেস, আর শেষে থাকে প্রাইমার। বুলেটটি তৈরি হয় শক্ত ধাতু দিয়ে, তারপরে কেসে থাকে বারুদে ভরা। প্রাইমারির কাজ হলো বুলেটটিকে সামনের দিকে পুশ করতে সাহায্য করা, আর এই পুরো অংশটিকে বলা হয় কার্তুজ। কার্তুজকে তুলনা করা হয় রকেটের সাথে, অর্থাৎ রকেট যেমন পিছনের জ্বালানি জ্বালিয়ে সামনের দিকে এগিয়ে যায়, ঠিক কার্তুজটিও একইভাবে কাজ করে। বন্দুকে যখন ট্রিগার টানা হয় তখন ওই ট্রিগার গিয়ে প্রাইমারিতে জোরে ধাক্কা মারে এবং কেসের মধ্যে থাকা বারুদে আগুন ধরিয়ে দেয়, ফলে সৃষ্টি হয় উচ্চ চাপযুক্ত বায়ু, আর তারই প্রেসারে বুলেটটি বাইরের দিকে বেরিয়ে আসে। যেমন কোল্ড ড্রিঙ্কের বোতলকে খুলে জোরে ঝাঁকিয়ে দিলে যেভাবে ফেনা বেরিয়ে আসে, ঠিক সেরকমই, এবং সে তার টার্গেটে গিয়ে ধাক্কা মারে আর বাকি কেসটি পড়ে যায় নিচে। বুলেট যখন কোনো ব্যক্তির গায়ে গিয়ে লাগে তখন ব্যক্তিকে জখম করে দেয় এবং ওই ক্ষতস্থান থেকে অনবরত রক্তক্ষরণ হতে থাকে, বন্ধ হয়ে যায় রক্তপ্রবাহ, তার ফলে মানুষ মারা যায়। বুলেটে কোনো পয়জন থাকে না। কোনো কয়েদিকে মারার জন্য সবসময় টার্গেট করা হয় মাথা অথবা হার্টকে, কারণ এই জায়গাগুলি খুবই সেন্সিটিভ। এই জায়গাগুলিতে শ্যুট করলে খুব সহজেই ওই ভিকটিম মারা যাবে, কিন্তু বডির অন্য পার্টে হাতে বা পায়ে করলে ওই ব্যক্তি মারা যায় না, শুধুমাত্র জখম হয়। ঠিক এইভাবেই একটা বুলেট কাজ করে। কেমন লাগলো বন্দুকের গুলি কিভাবে কাজ করে সেই সম্পর্কে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।